আমাকে জড়িয়ে ধরছিল যে মানে দেখেন, শুধু আমি তো পারফরমেন্স করিনি, এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না আসলে। আমি খুবই
আর নয় লুকোচুরি, সাদির সঙ্গে থাকা সম্পর্কের সবটাই এবার প্রকাশ করে দিলেন পরীমনি নিজেই। ৫বার বিবাহ বিচ্ছেদ হবার পরে এবার ৬ষ্ট'তম সম্পর্কে জড়িয়েছেন পরী। যদিও পরীমনি জানিয়েছিলেন ছেলে মেয়েকে নিয়েই বাকিটা জীবন পার করে দিতে চান তিনি, কিন্তু তার সেই মন্তব্য আবারও ভুল প্রমাণ করে নতুন করে জীবন সাজানোর লক্ষ্যে হেঁটে চলেছেন আলোচিত এই নায়িকা। গতকালই আলিঙ্গন করা একটা ছবি প্রকাশ করে পরী তার ক্যাপশনে লিখেছেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে, আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন, শুধু ওই মেঘ গর্জন না হোক, জীবন চলুক জীবনের মতন। এবং তার সাথে একটি তারিখও যুক্ত করে দিয়েছেন পরীমনি। কিন্তু প্রশ্ন হচ্ছে আলিঙ্গন করা এই ছেলেটি যে শেখ সাদি তার প্রমাণ কি, এবং যুক্ত করা তারিখ দিয়ে পরীমনি আসলে ঠিক কি বোঝাতে চেয়েছেন? গোপন এক সূত্র থেকে পরীমনির সাথে শেখ সাদির আলিঙ্গন করা সেই একই মুহূর্তের আরেকটি ছবি প্রকাশ পেয়েছে ইতোমধ্যেই, যেখানে পরীমনির কুকুরের সাথে ক্যামেরাবন্দী হয়েছেন সাদি। পাশাপাশি এই দুটি ছবি দেখার পরে নিশ্চয়ই আর কোনো সন্দেহ থাকার কথা নয়। খানিকটা লক্ষ্য করে দেখা হলে শার্ট, প্যান্ট এবং হাতের ঘড়ি সবকিছুতেই 100% মিল খুঁজে পাওয়া সম্ভব। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যুক্ত করা তারিখের মাধ্যমে পরী ঠিক কি বোঝাতে চেয়েছেন? ক্যাপশনের তারিখ অনুযায়ী সময়টি ছিল গতকাল, অর্থাৎ গতকালই তাদের মধ্যে কোনো স্পেশাল সম্পর্ক গড়ে তুলেছেন কিনা সেটাই এখন মূল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে, যা হতে পারে ৬ষ্ট'তম বিয়ে পর্যন্ত। শেখ সাদির সঙ্গে পরীমনির বিয়ের গুঞ্জন চলমান রয়েছে বিগত এক মাস আগে থেকেই, কিন্তু গতকালের আগ মুহূর্তেও সেটি শুধুমাত্র ধোঁয়াশা হিসেবেই থেকে গিয়েছিল। অতঃপর পরীমনির এমন ইঙ্গিতের পরে পুরো দেশবাসী এখন নিশ্চিত যে সাদির সঙ্গে আর কোনো বাধা বিপত্তি নেই চিত্রনায়িকা পরীমনির।